শুভ জন্মাষ্টমী। আর জন্মাষ্টমী মানেই তালের বড়া, তালের ক্ষীর আর তালের লুচি। আচ্ছা, এই দিনে কেন তালের ভোগ দেওয়া হয় তোমরা কি জানো? চলো আজ আমি তোমাদের বলি। বলা হয় বাসুদেব কৃষ্ণকে নন্দরাজের কাছে রেখে আসার পর গোকুলে কৃষ্ণের আবির্ভাব উপলক্ষে নন্দোৎসব পালন করা হয়েছিল, আর সেখানেই প্রথম তালের বড়া খাওয়া হয়েছিল। এছাড়াও বলা যায় কৃষ্ণের জন্ম যেহেতু ভাদ্র মাসে, তাই পাকা তাল কৃষ্ণের খুব প্রিয়। জন্মাষ্টমীতে মূলত 56 ভোগ দেওয়া হয় গোপালকে। কেন 56টাই ভোগ দেওয়া হয়? তবে শোনো, বৃন্দাবনে প্রচুর বৃষ্টিপাতের ফলে ভগবান শ্রীকৃষ্ণ টানা 7 দিন ধরে তার কেড়ে আঙুলে গোবর্ধন পর্বতকে ধরে রাখেন, আর এই দিনগুলো তিনি কোনো খাবারও খান। তাই শ্রীকৃষ্ণের প্রতি ভালোবাসায় মাতা যশোদা ও ব্রজবাসীরা 7 দিন ও অষ্টপ্রহর হিসেবে 56 ধরনের খাবার প্রস্তুত করে কৃষ্ণের কাছে পরিবেশন করেন।